এখানটা একটা চমৎকার একটা শেলটেক্সের যারা একদম ডিপের,
এটা একদম নতুন শেলটেক সিরামিক। এইটা কিন্তু ভাই ঘষা দিলে কখনো দাগ পড়বে না, আমি আপনাদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা জিনিস, হ্যাঁ
এই দেখেন, এই যে যেরকম একটা উপরে মনে হচ্ছে দাগ পড়ছে না, এটা মুছে গেছে।
হ্যাঁ, ও
এখানে আমাদের অনেক আইটেম ফ্লোর, আমাদের শুধু একটু সময় দিবেন, আপনি যেই টাইপের ফ্লোর চাচ্ছেন
হুম হুম, চমৎকার,
সব টাইপের ফ্লোর পাবেন এখানে। এটা একদম নতুন আসছে।
বাহ চমৎকার,
বাংলাদেশে যে এত সুন্দর টাইলস আছে এটা অনেকে জানে। পুরোটা বডির ভিতরে কাজ করা, যারা একটু আলপনা টাইপের চাচ্ছেন যে আমি পুরোটা এরকম একটা টাইলস দিব যেটা পুরোটা আলপনা টাইপের। আর এইটা দেখেন, এটা কত সুন্দর লাক্সারি, মানে একটু ইউনিক টাইপের যারা চাচ্ছেন তারা আমাদের শপটাতে ভিজিট করতে পারেন।
হুম চমৎকার,
এটা কিন্তু আপনার সামনে দাঁড়ালে মিররের মতো একদম লাক্সারি টাইপের, যারা একটু ব্ল্যাক টাইপের, একটু আনকমন টাইপের যারা পছন্দ করেন।
হ্যাঁ হুম,
এইটা ভাই, হ্যাঁ এটা হিট আমাদের, এটা অনেক চলে, ড্রয়িং ডাইনিং অনেক চলে।
ম্যাচিং ফ্লোর, তাই না? হ্যাঁ
এটা অনেক সুন্দর, এটা পুরোটার ভিতরে আলপনা কাজ করে, এটা ইন্ডিয়ান একটা টেক্সচারকে কপি করে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম Rebeka Marble and Tiles Sanitary. এই প্রতিষ্ঠানটিতে নানা ধরনের টাইলসে ভরপুর এবং এই প্রতিষ্ঠানটিতে দেশি এবং বিদেশি নানা ধরনের এক্সক্লুসিভ টাইলসগুলো তারা বিক্রি করে। বিশাল বড় একটি শোরুম, এটি হচ্ছে যাত্রাবাড়িতে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার আলবি ভাইয়ের সাথে। আলবি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে তো আসলাম, নতুন কি দেখবো আজকে সেটার আশায়।
ভাই নতুন বলতে আমি একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও করি। আর একটা বিষয় হচ্ছে আমাদের নতুন আইটেম না আসলে নিজের থেকেও ভালো লাগে না, ওই বারবার পুরোনো ভিডিও বারবার একই ক্যাটাগরিতে দেখানো থেকে।
হুম, হ্যাঁ
আমাদের আজকে 12-24 থেকে শুরু করে আপনার 12-18, 8-12 সব কিছু নতুন আসছে।
হ্যাঁ, নতুন আস,
যেরকম আপনি নতুনের ভিতরে এটা দেখেন, এটা একদম ক্লাসিক একটা জিনিস, ডিবিএল সিরামিকের, পুরোটার ভিতরে একটা গ্লাস কাজ করা, পুরো বডিটার ভিতরে।
বাহ বাহ, চমৎকার একটা আইটেম।
এটা নতুন আসছে, এটা পাথর বডি মাল।
হ্যাঁ হ্যাঁ, এটাও পাথর বোর্ড।
এই একটা দেখেন, এটা কিন্তু সুগার ম্যাট, মানে ভিতরে একটা সুগারের উপরে কাজ করা, উপরে
হ্যাঁ হ্যাঁ, এটাও সুগার ম্যাট। এটাও তো আপনার ইয়া মানে পাথর বডি না?
দেশি পাথর বডি, হ্যাঁ পাথর বডি।
পাথর বডি, চমৎকার।
তারপরে এইখানে যদি দেখেন
হুম
পুরোটা বডির ভিতরে কাজ করা, যারা একটু আলপনা টাইপের চাচ্ছেন যে আমি পুরোটা এরকম একটা টাইলস দিব যেটা পুরোটা আলপনা টাইপের, তাদের জন্য এটা মির সিরামিক করছে।
হুম হুম,
আবার যারা কাস্টমাইজ করতে চান তাদের জন্য আমাদের এক্সট্রা বর্ডার আনা আছে।
বর্ডারও আছে এবং এই প্রতিষ্ঠানটায় খুব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ বিভিন্ন বর্ডারগুলো পাবেন এই জায়গাটায়।
জি
ইউনিক একটা ডিজাইন। এগুলো হচ্ছে সিরামিক্সের, তাই না?
হ্যাঁ সিরামিকের, এইটাও নতুন আসছে ডিবিএল সিরামিকের, উপরে আপনার ডেকোরটা কাজ করা।
এগুলো তো হ্যাঁ, হুম
আর এইটা দেখেন, এটা কত সুন্দর লাক্সারি, মানে একটু ইউনিক টাইপের যারা চাচ্ছেন তারা আমাদের শপটাতে ভিজিট করতে পারেন, একটু দেখে শুনে যে একটা এরকম একটা জিনিস নিলেন যেটা আপনার ভালো।
হুম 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 হুম, হ্যাঁ, চমৎকার। তো এগুলো প্রাইস কিরকম পড়ে? ইয়ে
এইগুলো আপনার 100 টাকা থেকে 115 টাকা এর ভিতরেই হয়, আবার কিছু আছে 95 টাকা 96 টাকা স্কোয়ার ফিট।
100 থেকে। এটাও তো নতুন একটা প্রোডাক্ট, হ্যাঁ চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ এটা নতুন আসছে।
এটা ডেকোরটাও অসম্ভব সুন্দর, চমৎকার একটা ডেকোর, খুবই ভালো। এই হ্যাঁ,
ডেকোরের আলপনাটা দেখছেন ভাই কত সুন্দর, কি নিখুঁত কাজ করা।
চমৎকার এই জায়গাটায়। আর এই এতে আমরা এরপরে কোন সাইডে দেখবো
এই 12-24 গুলো আগে দেখাই আমরা, 12-24 গুলো।
দেখাই দিই। এই যে এই পাশে 12-24 আরও রয়েছে নতুন নতুন।
ভাই বিষয় হচ্ছে আপনার অনেকে দেখবেন ভিডিও করে অনেক জোরে জোরে কথা বলে, থাপ্পড় দেয়, এইটা করে ওইটা করে, কিন্তু বিষয় কিন্তু টাইলস কিন্তু এরকম বিষয় না, এটা একটা মার্জিত জিনিস।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
প্রত্যেকটার সাথে আমাদের ম্যাচিং ফ্লোর আছে, আপনি চাইলে প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর নিতে পারবেন হোয়াইটের ভিতরে প্রত্যেকটার সাথে।
হোয়াইটের, হ্যাঁ, ওইগুলো ম্যাচিং ফ্লোরও পাবে, এগুলা চমৎকার। এবং এইটা তো বোধহয় কিসের, এটা মির না কিসের কোম্পানি?
না, এটা স্টার সিরামিক, এটা কিন্তু আপনার সামনে দাঁড়ালে মিররের মতো একদম লাক্সারি টাইপের, যারা একটু ব্ল্যাক টাইপের, একটু আনকমন টাইপের যারা পছন্দ করেন।
স্টার সিরামিক্সের, চমৎকার। হ্যাঁ, হুম, সেই জায়গাগুলো। এইখানটায় আরও একটা আছে, এই ডিজাইনগুলো। এগুলো হচ্ছে 100 থেকে 115 টাকা রেঞ্জের মধ্যে নাকি?
হ্যাঁ, আবার যেটা আপনার এরকম সিরামিক বডি, এগুলো 75 টাকা, 78 টাকা, আর ডেকোর হচ্ছে 200 টাকা, 220 টাকা এরকম।
হ্যাঁ, মানে এগুলো হচ্ছে সিরামিক্স বডি 75 থেকে শুরু।
জি জি,
এই যে এইখানটায় একটা চমৎকার একটা শেলটেক্সের, যারা একদম ডিপের
এটা একদম নতুন শেলটেক সিরামিক। এইটা কিন্তু ভাই ঘষা দিলে কখনো দাগ পড়বে না, আমি আপনাদের দেখাই।
এই যে একটা জিনিস, চমৎকার একটা জিনিস। হ্যাঁ
এই দেখেন, এই যে যেরকম একটা উপরে মনে হচ্ছে দাগ পড়ছে না, এটা এই যে মুছে গেছে।
হ্যাঁ, ও চমৎকার একটা আইটেম। এইটা কি স্টোন দিয়ে করা নাকি? এটা স্টোন বডি, চমৎকার একটা টাইলস, যারা একদম লাইট মানে ডিফারেন্ট কালার পছন্দ করেন।
জি, স্টোন বডি।
এবং এই জায়গাটায় এই টাইলসটার, এটা তো ম্যাচিং ফ্লোর, তাই না?
এইটা ভাই, হ্যাঁ, এটা হিট আমাদের, এটা অনেক চলে, ড্রয়িং ডাইনিং অনেক চলে।
হ্যাঁ
এটা অনেক সুন্দর, এটা পুরোটার ভিতরে আলপনা কাজ করে, এটা ইন্ডিয়ান একটা টেক্সচারকে কপি করা।
হ্যাঁ, ইন্ডিয়ার একটা টেক্সচারে কপি করা। এবং এই দুইটা কি মানে মানে দুইটা
এই দুইটা ডেকোর আপনি যে কোনো একটা নেবেন।
যে কোনো একটা নিতে পারবেন। ডেকোর এখানে দুইটা আছে, যে কোনো একটা।
আর এই শেষেরটা দেখান, এইটাও আমাদের হিট, এই জন্য সামনে রাখছি।
হ্যাঁ
এটা ম্যাচিং ফ্লোরটা দেখেন একদম সেম, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর হচ্ছে।
হ্যাঁ,
আর এটা হলো micro crystal polish, পাথর বডি।
micro crystal polish, পাথর বডি, অনেক তো তাই চমৎকার।
এগুলো বাদে আপনি যদি ফ্লোর দেখান, আমাদের অনেক আইটেম ফ্লোর, আমাদের শুধু একটু সময় দিবেন, আপনি যেই টাইপের ফ্লোর চাচ্ছেন
হুম হুম, চমৎকার।
সব টাইপের ফ্লোর পাবেন এখানে। যেরকম নতুন দুই একটা মাল দেখাই আমি আপনাদের, এটা একদম নতুন আসছে।
এখানে বাহ,
এগুলো হয়তো এর আগে ভিডিওতে কেউ দেখাই নাই।
হুম,
দেখেন বাংলাদেশে যে এত সুন্দর টাইলস আছে এটা অনেকে জানেই না।
চমৎকার। এটা তো চমৎকার। এটা আমাদের দেশের টাইলস, একদম মানে হাই গ্লোসি এই টাইলসগুলো চমৎকার, এই গ্লোসি টাইলসগুলো। এবং আমাদের দেশি প্রোডাক্ট এটা T by T, বাহ চমৎকার, এটা কি চমৎকার,
হ্যাঁ, দেশি TYT। প্রত্যেকটা মাইক্রো ক্রিস্টাল, দাগ পড়বে না, নষ্ট হবে না, কালার গ্যারান্টি আছে।
ওয়াও, কালার গ্যারান্টি, চমৎকার চমৎকার টাইলস,
যারা আনকমন চাচ্ছেন তারা রেবেকা মার্বেল টাইলস অ্যান্ড স্যানিটারিতে আসেন।
চমৎকার। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে?
এইগুলো আমাদের 88 টাকা থেকে শুরু,
70 টাকা থেকে শুরু।
70 টাকা থেকে শুরু, 125 টাকা 30 টাকার ভিতরেও হয়। ডিপ কালার মালগুলো
এক, হ্যাঁ, ওয়াও, ও চমৎকার।
মিরর পলিশ।